তো দর্শক আসসালামু আলাইকুম। এই গাছটার ভিতরে কি পরিমাণ মরিচ আমি এই গাছটা থেকে পারছি আপনারা দেখছেন, এখন কিন্তু আর মরিচ নাই। তো এই গাছটা এই পর্যন্ত আমি কিন্তু এটা অনেক আগে কিনছি, কিন্তু এই পর্যন্ত আমি রোপণ করি নাই, কিন্তু এখন রোপণ করব। তো এই গাছটা আপনার সাদা মরিচে ভরা ছিল এই ছোট গাছটা, আর এটার ভিতরে আপনার সবুজ বড় মরিচে ভরা ছিল। কিন্তু আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন ওনারা দেখতে হয়তো দেখছেন, কিন্তু এখন আমার গাছে আর কোনো মরিচ নাই। তো এখন কিভাবে রোপণ করলে আবার পনেরো দিনে গাছ আমার পরিপূর্ণ ফুলে ফলে ভরে যাবে, সেই ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। তো এটা আমরা কিভাবে রোপণ করব আসুন আমরা একটু দেখি। তো সর্বপ্রথম আমরা এখান থেকে মাটিগুলা আহ খুঁচিয়ে নিতেছি। ভাই ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি টেনে টেনে দেখাইতেছি, হ্যাঁ সেই জন্য দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। তো আমরা আগে এখান থেকে কিছু মাটি কমিয়ে নেই। দর্শক এখানে আমরা এক মুঠো পুরাতন চাপাতি দিলাম। দর্শক এখানে আমি এক মুঠো পুরাতন এক বছর আগের গোবর দিলাম এক মুঠো। দর্শক এখানে আমি এক মুঠ এক চামচ নিমখোল দিলাম। দর্শক এখানে সামান্য একটু পটাশ সার আমরা ব্যবহার করলাম। দেখেন আপনারা চার চামচের চার ভাগের এক ভাগ। দর্শক এখানে আমি হাফ চামচ ট্যাপ সার ব্যবহার করলাম। এখন এখন মাটিটা আমরা ভালোভাবে মিক্স করে নেব। যেহেতু এই মাটিটা নিচে থাকবে সেই জন্য আমরা এই মাটিটার এই খাবারগুলো দিছি। আর ভাই অনেক রোদ ভাই, চৈত্র মাসের রোদ, হ্যাঁ কথাবার্তি ভুলভ্রান্তি হলে ক্ষমার চোখে দেখবেন ভাই, ভুল মানুষের হয়। আমরা এখন এই মাটিটা ভালোভাবে উপরের মাটিটা নিচে, নিচের মাটিটা উপরে ভালোভাবে মিক্স করাই নিতেছি। দর্শক এই যে আমরা কিভাবে পলিথিনটা কাটতেছি আপনারা একটু দেখেন। এটা একদিক দিয়ে কাটলে হবে না ভাই, ভাই তিন থেকে চার দিক থেকে কাটতে হবে। আপনার ঠিক এইভাবে যদি মরিচের গাছ রোপণ করেন তাহলে সারা বছর একটি গাছ থেকে মরিচ খেতে পারবেন। একটি গাছ থেকে সারা বছর যদি মরিচ খেতে হয় তো আপনারা ঠিক গাছটা এইভাবে রোপণ করেন। ঠিক আমি যে যে নিয়মে করতেছি ঠিক আপনারা ঠিক এইভাবে করবেন, ইনশাল্লাহ আপনারা একটি গাছ থেকে সারা বছর মরিচ খেতে পারবেন। দর্শক দেখেন আমি কিভাবে উঠাইলাম, এই যে দেখেন ঠিক এইভাবে। দর্শক এই যে শিকড়গুলো কাটছে তাতে কোনো সমস্যা নাই, আপনারা ভয় পাবেন না। আমরা মাটিগুলো দিয়ে দিলাম। দর্শক আমরা এখানে সামান্য কিছু মাটি দেবো, আগে আপনারা একটু দেখেন।
দর্শক, এই উপরে আবার একটু আমরা এই যে ড্যাপটা পুরোপুরি এক চামচ আমরা দেই নাই, যেহেতু এটা বারো ইঞ্চি টপ, বারো ইঞ্চি টপে আপনার এক চা চামচ দেওয়া লাগে, আমরা যেহেতু আগে দিছি সেই জন্য আমরা পুরোপুরি এক চামচ দিলাম না। এটা হচ্ছে পটাশ সার, এটা আপনার পুরোপুরি এক চামচ দেই নাই, যেহেতু আমরা আগে একটু ব্যবহার করছি সেই জন্য আমরা এখানে পুরোপুরি দিলাম না। এখন আমরা এই মাটিটা একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। দেখেন আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন, ইনশাল্লাহ উপকার হবে ভাই। আমি ভাই প্রমাণ ছাড়া কোনো ভিডিও দেই না, আগে এটা আমি নিজে চেষ্টা করি বোঝার জন্য, দেখার জন্য, তারপর আমরা আপনাদেরকে যদি ফলাফল ঠিক হয় তাহলে আমরা আপনাকে ভিডিও দিই। দর্শক দেখেন আমরা ঠিক মাটিগুলো এভাবে চারদিকে চেপে চেপে দিতেছি। এই যে দেখেন আপনারা দর্শক, এই যে উপরে আমরা আর এক মুঠো পুরাতন চাপাতি দিলাম। দর্শক, এক মুঠো পুরাতন শুকনো গোবর দিলাম। এটা আমি পিটাইয়া ভাই গুঁড়া করে ফেলাইছি। আর কিছু আমরা নিম খোল দিলাম, যেহেতু কোনো পোকামাকড় আক্রমণ করতে না পারে। বাস এখন একটু মাটিটা আমরা মিক্স করে দেব ইনশাল্লাহ। এইভাবে যদি আপনারা মরিচ গাছ রোপণ করেন, একটি মরিচ গাছ থেকে সারা বছর মরিচ খেতে পারবেন ইনশাল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আজ থেকে আপনার বারো দিন আগে আমি এই গাছটা রোপণ করছি, আপনারা দেখছেন আমি কিভাবে রোপণ করছি। তা এখন আলহামদুলিল্লাহ আগে যেরকম মরিচ ছিল তার থেকে আপনার চৌ ডবল ফুল আসছে এবং দুই একটা মরিচ এই যে দেখেন দাঁড়িয়ে গেছে। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয় হলো বেশি অংশ আপনার ঝরে যাচ্ছে। এই যে দেখেন ঝরে যাচ্ছে, এই যে দেখেন এই ফুলগুলা, এই যে মানে মরিচ পাতে না, মরিচগুলা খালি ঝরে যাচ্ছে। এই যে দেখেন সবগুলা ফুল ঝরে ঝরে যাইতেছে। এরকম বৃষ্টি হয়েছে কালকে, আবার ধুয়ে দিয়ে গেছে, এরকম মানে এই কালা হয়ে হইয়া ঝরে যাইতেছে। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন এই যে ঝরে যাচ্ছে। তা এই যে দেখেন এই যে হলুদ হয়ে গেছে, এই যে এখন এটা ঝরে যাবে। তো এরকম এই পর্যায়ে আছে। তো এখন এই যে মরিচের গুটি ঝরা রোধ করতে হলে এবং ফুল থেকে দ্রুত মরিচের পরিণত করতে হলে আমরা কি পরিচর্যা করতে হবে, আগের ভিডিওতে আপনারা দেখছেন যে মরিচ পাড়া শেষ, এখন আমরা কিভাবে গাছটা রোপণ করলে আবার মরিচ ধরবে। তো ইনশাল্লাহ মরিচ ধরছে, দাঁড়িয়ে গেছে। দেখেন আপনারা এই যে দুই একটা মরিচ, এই যে দেখেন আপনারা এই যে মরিচ দুই একটা ইনশাল্লাহ বের হয়েছে। তো এখন যে মরিচের গুটি ধরা রোধ করতে হলে এবং প্রচুর পরিমাণে মরিচ টিকে যাবে গাছে ইনশাল্লাহ, মানে যেটাকে বাংলা ভাষা বলতে প্রচুর পরিমাণ মরিচ ধরবে ইনশাল্লাহ, যেই পরিচর্যা করলে সেই পরিচর্যার ভিডিও একটা নিয়ে আসছি, আপনারা দেখেন। এটা হচ্ছে আমাদের এই যে ছোটো সাদা মরিচটা, এটা তো প্রচুর ফুল আসছে। হ্যাঁ, তো এখন আমরা কি পরিচর্যা করে দিয়ে আসেন একটু দেখি আমরা। দর্শক, ভিডিও বড় হয়ে যাবে বিদে আমি একটু টেনে টেনে দেখাইতেছি। আমরা সর্বপ্রথম আমরা এই চারটা দিক এইভাবে খুঁচিয়ে নিব, আপনারা একটু এই দেখেন।
দর্শক, এই যে আমরা মাটিগুলা একটু কমাইতেছি, আপনারা একটু দেখেন। দর্শক, মাটিটা উঠানোর পরে আমরা এরকম চারটা দিক ভালোভাবে খুঁচিয়ে নেবেন, আপনারাও ঠিক এইভাবে খুঁচিয়ে নেবেন। কেননা মরিচের যে শিকড়গুলো নিচে যেয়ে পড়ছে, সেই শিকড়গুলো যাতে সারের যে সারের যে মানে দগটা আছে, ওই দগটা যাতে নিচ পর্যন্ত যাইয়ে পৌঁছে, নিজের শিকড়গুলো যাতে পায় সারের পাওয়ারটা। এই গাছটারও ঠিক একই অবস্থা, এটার ভিডিও আমি আগে দিয়েছি, আপনারা দেখছেন। এখন এটারও আমি এই একই কাজ করব। তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই সাইডটা দেন আমরা কিভাবে রাখছি, মাটিগুলো সাইড দিয়ে উঠে সাইড দিয়ে খুশিয়ে নিয়েছি, সার দেবো। দর্শক, আমরা এখানে লেভেল লেভেল এক চামচ ড্যাপ সার দিলাম। দর্শক, আমি এখানে লেভেল লেভেল এক চামচ পটাশ সার দিলাম, দেখেন আপনারা। এখন এই সারটা আমি গাছের চারদিকে এই ছড়াই ছিটিয়ে দেব। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে পরিচর্যা করেন, আপনারা চার থেকে পাঁচ দিনে মরিচ দাঁড়িয়ে যাবে, চার থেকে পাঁচ দিনে মরিচ দাঁড়িয়ে যাবে, মরিচের গুটি আর ধরবে না। দর্শক, এখানে আমরা এই দুই চামচ সরিষার খোল নিলাম। দর্শক, এক চামচ নিম খোল দিলাম। দর্শক, এটা মিক্স করে আমরা এই চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেব। নিম খোলটার উপকার হলো যাতে মাটিতে কেঁচো না হয়, কেঁচো ডিম না পারে। আর সরিষার খোলের কাজটা আপনারা জানেন, এটা পচবে, আস্তে আস্তে সার হবে। তো এখন আমরা এখানে মাটি দিয়ে দেব। দর্শক, আমরা এখানে এখন মাটি দিয়ে ডেকে দিতেছি। তা আপনারা ঠিক এইভাবে করবেন। আমরা এটার পরিচর্যাটা দেখাইলাম না, এটার পরিচর্যাটা ঠিক এইভাবে হবে। হ্যাঁ, যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করেন যে এটা ছোট বোতল, এটার ভিতরে কী পরিমাণ সার দিতে হয়, সেই বিষয়টা যদি আপনারা কেউ দেখতে চান ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে হ্যাঁ আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দর্শক, আপনারা যদি দেখেন আমার এই যে সাদা মরিচ গাছ, আগের মতনে প্রচুর ফুল আসছে, কিন্তু এখনও মরিচ দাঁড়ায় নাই, একটা মরিচও দাঁড়ায় নাই। এটা দাও দিয়ে একটা মরিচ দাঁড়াইছে, কিন্তু ফুল আগের থেকে বেশি আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এখন এটার পরিচর্যা করব। সামনে দশ থেকে বারো দিন পর ইনশাল্লাহ আবার আমি এই মরিচের কি অবস্থা এই আপডেট আপনাদেরকে দেব। সেজন্য বলছি আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।